সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য, যারা তোমরা দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তো তোমাদের ফলাফলে তোমরা সন্তুষ্ট হতে পারোনি, তো তোমরা ভাবছো রিভিউ করবে। তো তোমরা কিভাবে রিভিউ করবে, রিভিউ করতে গেলে কোন ফর্মটা জরুরি, কোথা থেকে পাবে সেই ফর্ম এবং কত টাকা প্রয়োজন, আজকে এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেব। তোমরা প্রথমে গুগলে গিয়ে লিখবে tbse, তারপর ক্লিক করবে। তো তোমাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে, Tripura Board of Secondary Education, সেখানে ক্লিক করবে। তারপরে সম্পূর্ণ তোমাদের মাঝে ওয়েবসাইট চলে আসবে। তো স্ক্রল করে নিচে যাবে, তো সেখানে গিয়ে অ্যানাউন্সমেন্ট ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে চলে আসবে সে পিডিএফ। তৃতীয় নম্বর পিডিএফটি দেখতে পাচ্ছ, মাধ্যমিক and H S plus two stage review two thousand twenty four, সেটাতে ক্লিক করবে। তারপরে ফর্মটা ডাউনলোড করবে, পরে চলে আসবে তোমাদের এই পিডিএফটি। তো তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিকের সেই রিভিউ ফর্মটা, আগে এটা বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা প্রথম দেখতে পাচ্ছ রোল নাম্বার টুয়েলভ ডিজিট, সেখানে তোমাদের রোল নাম্বারটা লিখবে। তারপরে এক্সামিনেশন সেন্টার, তোমরা কোথায় বসে পরীক্ষা দিয়েছো তো সে স্কুলের নাম লিখবে। তারপর subject in which applied for review, maximum বলে রাখি তিনটি বিষয়ে তোমরা রিভিউ করতে পারবে। তো এখানে তিনটি বিষয় যদি হয় তোমরা তিনটি বিষয় এখানে লিখে রাখবে, ওয়ান টু থ্রি। যদি একটি বিষয় হয় তাহলে একটি লিখবে, দুটি হলে দুটি, তিনটি হলে তিনটি, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি এক নম্বর কি লেখা আছে, name and address of the institution from where the candidate appeared at the examination. তো তোমাদের স্কুলের নাম লিখবে, কোন স্কুল থেকে তুমি পরীক্ষা দিয়েছো এবং তোমাদের স্কুলের অ্যাড্রেস লিখবে। দুই নম্বরটি ইন which stream, মানে কোন স্ট্রিমে তুমি পরীক্ষা দিয়েছো, আর্টস, সায়েন্স, কমার্স, তো সেখানে লিখে দেবে। আর্টস হলে হিউম্যানিটিস লিখতে পারো। তারপরে name of candidate in block letter, তোমরা তোমাদের নাম এখানে ব্লক লেটারে লিখবে। ফাদার্স নেম, এখানে বাবার নাম লিখবে। তারপর পাঁচ নম্বর enrolment number as per admit card, তো অ্যাডমিট কার্ড কিংবা মার্কশিটে দেখে তোমাদের এনরোলমেন্ট নাম্বারটা লিখবে। ছয় নম্বর marks obtained in subject sought for review only theoretical marks, অর্থাৎ তোমরা যে বিষয়টির উপর রিভিউ করতে চাও সে বিষয়টি এখানে লিখবে। সাবজেক্ট ইন সিম্বল, তোমরা সিম্বল লিখবে, যেমন বেঙ্গলি হলে বিএনজিএস লিখবে, পলিটিক্যাল সায়েন্স যদি হয় তাহলে পিওএলএস লিখবে, ঠিক আছে। তোমাদের মার্কশিটের পেছনের দিকে সবগুলি সংক্ষেপে লেখা আছে। তো হিস্ট্রি হলে এইচ I S T লিখবে, তারপরে মার্কস লিখবে, ঠিক আছে। মার্কস তোমরা তোমরা লিখিত পরীক্ষায় যে নম্বরটি পেয়েছো সেটাই লিখবে। একটি সাবজেক্ট হলে একটি, দুটি হলে দুটি, তিনটি হলে তিনটি লিখবে। তারপরে তোমাদের amount of fee paid to school in cash rupees, তো তোমাদের স্কুল কর্তৃপক্ষকে কত টাকা দিতে হবে, তো পরের পেজে ক্লিয়ার লেখা আছে। দুই নম্বরটি দেখো ওয়ান থ্রি জিরো, একশো তিরিশ টাকা তোমরা পেড করবে। Signature of the candidate with date, তোমরা তোমাদের সিগনেচার দিবে এবং ডেট বসাবে। বাম দিকে আছে সিগনেচার অফ গার্ডিয়ান, গার্ডিয়ানের সিগনেচার লাগবে। তারপরে নিচে আছে স্কুলের হেড টিচারের সিগনেচার, ঠিক আছে।
তো এখানে রয়েছে last date of submission of the application form and fee for review। তো সাতই জুনের মধ্যে তোমরা বিদ্যালয়ে এটা জমা দেবে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে সেটা জমা পড়বে দশ তারিখের মধ্যে।
তবে সেই সঙ্গে বলে রাখি, তোমাদের মার্কশিট এক কপি জেরক্স এবং সেই সঙ্গে এক কপি পাসপোর্ট ছবি লাগবে।
এটা হচ্ছে মাধ্যমিকের রিভিউ ফর্ম। তো এখানে কীভাবে লিখবে? তো এখানে মেনশন সাবজেক্ট লেখা আছে। তো এখানে ল্যাঙ্গুয়েজ ওয়ান বেঙ্গলি, ককবরক, মিজো থাকতে পারে। তো যার যেটা আছে সেটা এখানে লিখবে। ইংলিশ, ম্যাথে বেসিক বা স্ট্যান্ডার্ড, সায়েন্স, সোশ্যাল সায়েন্স, তারপরে থিওলজি। ম্যাক্সিমাম তিনটি সাবজেক্টের উপর তোমরা রিভিউ করতে পারবে। তো যে সাবজেক্টটা তোমরা রিভিউ করবে সেটা টিকমার্ক দেবে। তারপরে এক নম্বর কি বলা হয়েছে, সেম উচ্চ মাধ্যমিকের মতোই, name of the school the student appear from, কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছো সে স্কুলের নাম এবং তার ঠিকানা। দুই নম্বরটা হচ্ছে name of candidates in block letter, তোমরা তোমাদের নিজের নাম লিখবে ব্লক লেটারে। তারপরে তোমাদের রোল নাম্বার লিখবে মার্কশিট বা অ্যাডমিট কার্ড থেকে, ঠিক আছে। এক্সামিনেশন সেন্টার, কোন স্কুলে বসে পরীক্ষা দিয়েছো সেই স্কুলের সেন্টারের নাম লিখবে। তারপর পাঁচ নম্বরটা হচ্ছে মার্কস অবটেন। তো এখানে সাবজেক্ট ইন সিম্বল, তোমরা বেঙ্গলি হলে বেঙ্গলি লিখবে। তারপরে মার্কস অবটেন কত লিখিত পরীক্ষা পেয়েছো সেটা লিখবে। তো ইংলিশ হলে ইএনজি লিখতে পারো বা ইংলিশ লিখতে পারো, সায়েন্স এস সি আই লিখতে পারো, social science S O C S C I লিখতে পারো, ঠিক আছে। তারপরে তোমাদের লিখিত পরীক্ষার নাম্বারটা বসিয়ে দেবে, ম্যাক্সিমাম তিনটি বিষয়। তো তোমাদের টাকা এখানেও একশো তিরিশ টাকা। তারপরে ডান দিকে সিগনেচার অফ the candidate, তোমাদের সিগনেচার, এবং বাম দিকে সিগনেচার অফ গার্ডিয়ান, এগুলি করতে একদম ভুলো না, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দ্বিতীয় নম্বর পেজে স্পষ্ট বলে দেওয়া হয়েছে। তো সাত জুনের মধ্যে তোমাদের বিদ্যালয়ে জমা দিতে হবে এবং দশ তারিখের মধ্যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে স্কুল কর্তৃপক্ষ নিয়ে জমা দেবে। আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ফর্মটা ফিল আপ করে অবশ্যই বিদ্যালয়ে জমা দেবে। তো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত বিভিন্ন খবরাখবর আপডেট তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।